কংগ্রেস ছেড়ে আনুষ্ঠানিকভাবে এআইইউডিএফ এ যোগদান করলেন প্রাক্তন মন্ত্রী আবু সালেহ নাজমুদ্দিন। আজ এআইইউডিএফ সুপ্রিমো মাওলানা বদরুদ্দিন আজমলের হাত ধরে দলে যোগদান করলেন প্রাক্তন মন্ত্রী আবু সালেহ নাজমুদ্দিন।
প্রাক্তন মন্ত্রী যারা আবু সালেহ নাজমুদ্দিন সাহেবকে উনি নিজে কাঁচা ফুলের মালা দিয়ে আমাদের পক্ষ থেকে বরণ করে নেওয়ার অনুরোধ করছি। জিন্দাবাদ, জিন্দাবাদ। যারা শাহুল ইসলাম চৌধুরী ওনাকে বরণ করে নিলেন আমাদের পক্ষ থেকে।
সময় কম, সময় কম, তথাপিও আমি আমাদের দলে আবু সালেহ নিজামুদ্দিন সাহেব আমার বড় ভাই, ওনাকে আজকে দলের মাঝে আমরা যোগদান করাইয়া অত্যন্ত খুশি হয়েছি। আর ওনার দলে যোগদান করানোর জন্য পুরো আসামে আমাদের ইউডিএফ এর একটা ইমেজ বাড়বে বলে আমি আশা রাখছি।
কংগ্রেসের ভাঙন অব্যাহত। নির্বাচনের প্রাক মুহূর্তে কংগ্রেস ছাড়লেন রাজ্যের প্রাক্তন বরিষ্ঠ মন্ত্রী তথা এপিসিসির সাধারণ সম্পাদক আবু সালেহ নাজমুদ্দিন। আজ করিমগঞ্জ জেলা এআইইউডিএফ এর কার্যালয়ে অনুষ্ঠিত যোগদান কার্যসূচিতে আনুষ্ঠানিকভাবে এআইইউডিএফ এর সুপ্রিমো মাওলানা বদরুদ্দিন আজমলের হাত ধরে দলে যোগদান করলেন আবু সালেহ নাজমুদ্দিন। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা সভাপতি আজিজুর রহমান তালুকদার, এআইইউডিএফ এর প্রশাসনিক সাধারণ সম্পাদক হাফিজ বশির আহমদ কাসিমি, বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া, বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী, করিমগঞ্জ লোকসভার মনোনীত প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী পারুল সহ দলের অন্যান্য কর্মকর্তারা।
প্রয়াত কেতকী প্রসাদ দত্ত এবং আমি কনভেনশন কলেজে বক্তব্য করে এনএসইউআই তৈরি করেছিলাম এবং সেই এনএসইউআই প্রথম সভাপতি ছিলাম আমি। সেখান থেকে আমার রাজনৈতিক জীবনের যাত্রা আরম্ভ, আর আরম্ভ আমার মাতৃভূমি বাবরসার অঞ্চল থেকে। এই অঞ্চলের মানুষের সোনাদিন্তর ছাত্র যুবকের অকণ্ঠ সমর্থনে আমার রাজনৈতিক জীবন গড়ে উঠেছিল। বাহান্ন বছর এই দলে দেখেছি ঘাত প্রতিঘাত সব কিছুকে নিয়ে, কিন্তু আজ দল আদর্শবান কর্মীকে দলে রাখছে। জাতির পিতা মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু, মৌলানা আবুল কালাম আজাদ, সর্দার বল্লভভাই প্যাটেল, যাদের ত্যাগে মৌলানা হুসেন আহমদ মাদানী প্রমুখ আদর্শবান নেতৃত্ব, যারা এই কংগ্রেস সংবিধানকে গড়ে তুলেছিলেন, কংগ্রেসের কর্মধারা তৈরি করেছিলেন, আজকের কংগ্রেস সম্পূর্ণ সেই কর্মধারা থেকে বহু দূরে চলে গেছে। এমনকি মৌলিক আদর্শ যেটা মানুষের জন্য কাজ করা, সেটাও আজকের নেতৃত্বের মধ্যে। আমি অনেক চেষ্টা করি, আমি অপরচুনিস্ট নয়। আমাকে ভাই সাহেব বসে আছেন, আমি কৃতজ্ঞ, আমাকে এগারো জন নমিনেশন দিয়েছে। যাই দিয়েছে। তার।